রেকর্ড ভেঙে চুরমার করে নাম তার পিচ বিক্রি হলেন নয় কোটি বিশ মুস্তাফিজুর রহমান নয় কোটি বিশ লাখ রুপিতে আইপিএল এ প্রথমবারের মতো কলকাতা নাইট রাইডার্স ঠিকানা কলকাতা নাইট রাইডার্স আইপিএল মুস্তাফিজ যাচ্ছেন যাবেন এরকম ডিসকাশন গুলো আমার পেজটা একটু ঘুরে আসতে পারেন আপনারা পাবেন কারণ তাদের তেরো জন ক্রিকেটারে ঘাটতি ছিল ঘাটতি বলতে হচ্ছে পঁচিশ জনের যে কোটা যেটা আসলে ফিল করা যায় সেই পঁচিশ জন পূরণ করতে যেহেতু আগে থেকে বারো জনকে ধরে রেখেছে তেরো জনের একটা গ্যাপ ছিল বিদেশি ক্রিকেটার অ্যাটলিস্ট ছয় জনকে তারা নিজেই পারত সেই জায়গায় মুস্তাফিজের জন্য তারা যেভাবে ড্রাইভ করেছে যেভাবে অপর দুই কন্টেস্ট্যান্টকে পরাজিত করেছে দিল্লি ক্যাপিটাল শুরুর দিকে ছিলেন প্রথম বিডিংটা তারাই করেছিল এবং তারপর চেন্নাই সুপার কিংস চেষ্টা করেছিল ফিজের পেছনে যে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে বাংলাদেশকে অপমান করেছিল তাদের হয়ে মুস্তাফিজ যখন আইপিএল এর আগের আগের এডিশনটা খেললো লাস্ট ডে পর্যন্ত যেদিন খেলেছিলেন হাইস্ট উইকেট টেকার ছিল

এবং সেই পারফরমেন্স থ্রুয়াউট দ্য ইয়ার্স মুস্তাফি যেভাবে পারফর্ম করেছেন ডেথ ওভারে যেভাবে পারফর্ম করেন আই টি টোয়েন্টি তো রাইট নাও যেভাবে খেলছেন আমি বারবার বলার চেষ্টা করেছি যে এবারের আইপিএল এর হটকে ঘটে যাচ্ছেন মুস্তাফিজ নো ওয়ান ট্রাস্টেড মি নয় কোটি বিশ মানে বাংলা টাকায় এটা বারো কোটি ছত্রিশ লাখ টাকা বারো কোটি ছত্রিশ মানে প্রায় সাড়ে বারো কোটি টাকায় বিক্রি হলেন আর রেকর্ডটাও ফিজে ছিল তার আগে মাস্টার ফিজ বাংলাদেশের একজন ক্রিকেটার যে বাংলাদেশের ক্রিকেটারদেরকে দলভুক্ত করা যেতে পলিটিক্যাল রিজন সবসময় অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে

পাথিরানা মুস্তাফিজ দুজন চেন্নাই ছিলেন সেই দুজনকে তারা দলে ফিরিয়েছেন এবং তাদের বোলিং অ্যাটাকে এই দুজনের একটা বড় রোল থাকবে মুস্তাফিজের কতগুলো ম্যাচের খেলতে পারবেন না পারবেন সেটা নিয়ে হয়তো কিছুটা হলো সংখক সংখ্যা তৈরি হতে পারে কিন্তু আপনি যদি চিন্তা করে দেখেন চেন্নাই সুপার কিংসের হয়ে যখন মুস্তাফিজ খেলেছিলেন পাথিরানা খেলেছিলেন একই সাথে দুজনকে অ্যাকোমোডেট করেছিল তারা কলকাতার ইডেন গার্ডেনসে কলকাতা তাদের ইনিশিয়াল ম্যাচেরগুলোর 50% ম্যাচের খেলবে এবং ইডেন গার্ডেনসের উইকেট ক্যারেক্টার এই টাইপের উইকেটে অ্যাপ্রোপ্রিয়েট বোলিং করতে পারে যে কজন ক্রিকেটার সাকসেসফুল হবার সম্ভাবনা এগিয়ে থাকা যে কজন ক্রিকেটারকে আপনি কাউন্ট করবেন হ্যাভ টু কাউন্ট মুস্তাফিজুর রহমান আপনাকে কাউন্ট করতেই হবে চারটা দল একদম ক্রিকেটারের পেছনে ছুটেছে দুই কোটি রুপি থেকে সেটা নয় কোটি বিশে গিয়ে ঠেকেছে ভাবতে পারেন বাংলাদেশের আইপিএল ইতিহাসে কোন ক্রিকেটার নিয়ে এরকম বিডিং কখনো হয় নাই আগে বলছি বাংলাদেশে আইপিএল ইতিহাসে কোন ক্রিকেটারকে নিয়ে এত দীর্ঘ সময়ের বিডিং হয় নাই এতগুলো দলের বিডিং একসাথে হয় নাই বিশ লাখ করে রুপি যখন তার প্রাইস বাড়ছিল মিরপুরের প্রেস বক্সে আজকে আমরা যারা নাজমুল শান্তর মাইকিং করা ম্যাচ দেখতে এসেছিলাম আমরা সবাই উচ্ছ্বাসে ফেটে পড়ছিলাম যে এই প্রাইসটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থাকে ম্যাজিকাল ফিগার দশ কোটিকে কি সেটা টাচ করতে পারবে পারে নাই তাতে কি হয়েছে মুস্তাফিজুর রহমান পিক হয়ে দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটারদের ভ্যালুটা কতটা ভেবে দেখুন যেখানটায় রাচীন রবীন্দ্ররা ইনিশিয়ালি আনসোল্ড থাকেন লিয়াম লিভিনস্টনরা আনসোল্ড থাকেন ঠিক সেই জায়গায় মুস্তাফিজুর রহমান প্রায় দশ কোটি রুপিতে সোল্ড আউট মুস্তাফিজুর রহমানের পেছনে চারটা মুস্তাফিজুর রহমান বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে রেকর্ড পেলেন মুস্তাফিজুর রহমান এই মৌসুমে যদি প্রপারলি খেলতে পারেন বারো কোটি ছত্রিশ লক্ষ টাকা তারা কাউন্টে যাবে জাস্ট আনবিলিভেবল দা অ্যাকচুয়ালি মুস্তাফিজকে কেন্দ্র করে উন্মাদনা আজকে আমরা আইপিএল এ মিনি অপশনে আবুধাবিতে দেখেছি এবং কলকাতার এক্সাইটিং টিমে যদি শেষ পর্যন্ত যদি চেন্নাই তাকে নিয়ে নিত কিংবা দিল্লিও ট্রাই করছিল তারা যদি পিক করতো একটু আফসোস থাকতো আজকের পুরো আইপিএল এর নাইট রাইডার্স বেস্ট বেস্ট আইপিএল এর নিলামে কলকাতা নাইট রাইডার্স বেলকে দেখানো শুরু করেছিল গ্রিন কে পিক করার ক্ষেত্রে দুই কোটি ভিত্তি মূল্যের গ্রিন কে তারা শেষ পর্যন্ত পিক করেছে পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে দুই কোটি গ্রিন এক্সট্রা পেয়েছে তেইশ কোটি বিশ লাখ পাথিরানাকে তারা পিক করেছে দুই কোটি ভিত্তি মূল্যের পাথিরানা আঠারো কোটিতে মুস্তাফিজ দুই কোটি ভিত্তি তাকে পিক করা হলো আরো প্রায় সাড়ে সাত কোটি রুপি এক্সট্রা সাত কোটি বিশ লাখ রুপি এক্সট্রা বিট করতে করতে প্রাইসটা গিয়ে ঠেকলো ন কোটি বিশে গত আইপিএল এ মুস্তাফিজের পারফরমেন্স আমার কাছে মনে হয় একটা মেগা রোল প্লে করেছে টু বি পিক এর বাইরে থ্রু আউট দ্য ইয়ার মুস্তাফিজ যেভাবে পারফর্ম করেছে এবং একই সাথে ইউ হ্যাভ টু কাউন্ট দ্যাট দ্য পারফরমেন্স হি হ্যাজ শোন ইন দ্য আইএল টি20স ওখানটাই তিনি যেভাবে খেলেছেন খেলছেন ইকোনমিক্যাল থাকছেন लास्ट একটা পারফরম্যান্স নিয়ে অনেক আলোচনা হচ্ছিল যে প্রথম দুই ম্যাচ শেষে 42টা বল করার সুযোগ পেয়েছিলেন 24টা ডটস সো ইউ नीड দোজ কাইন্ড অফ ক্রিকেটার কলকাতা নাইট রাইডার্স এর ম্যাচ যখন কলকাতার ইডেন গার্ডেনসে মোটামুটি একটা বড়সংকঘ ম্যাচ হবে এবং সেই উইকেটে সেই মাঠের ক্যারেক্টার যতটুকু আমি দেখেছি সরাসরি গিয়ে খুব যে এলাউ করে প্লেয়ার দেরকে শর্টস খেলার ক্ষেত্রে তা না আবার মুস্তাফিজের মতো স্লোয়ার কাটার বেস বোলার সোন লো উইকেটে পারফেক্ট বোলারদেরকে যতটুকু এলাউ মুস্তাফিজুর রহমানের আজকে দল না পাওয়ার কোনো রিজন ছিল ওনা একটাই রিজন ছিল যে মুস্তাফিজ যেহেতু ফুল সিজনটা খেলতে পারবেন না মেড বাই ক্রিকেট অপারেশনস বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনলি কনসার্ন বাট ফাইনালি সকল উদ্বেগকে দূরে ঠেলে দিয়ে মুস্তাফিজ পরের আইপিএলে দল পেয়েছেন সাকিব মাশরাফি আশরাফুল লিটন কুমার দাস অনেক ক্রিকেটার বিভিন্ন সময়ে আইপিএলে অংশ ছিলেন আব্দুল রাজাক্ট আজকে যে ঘটনাটা ঘটেছে আমার কাছে মনে হয় আজীবন করার ক্ষেত্রে কলকাতা নাইট যে সেটা একবার আজকে পুনরাবৃত্তি হয়েছে আবুধাবিতে শাহরুখ খানের দলে মুস্তাফিজ সাকিব আল হাসানের এক্স এর কাছে ফিরে গেলেন আমাদের বর্তমান মুস্তাফিজ এর থেকে দারুণ ব্যাপার আর কি হতে পারে মুস্তাফিজের এক্স চেন্নাই সুপার কিংস তাকে নেয়ার জন্য যে চেষ্টাটা চালালো কিন্তু শেষ পর্যন্ত তিনি

إن شاء الله يهلا تقبل السلام عليكم